এই দোকানটা পাকিস্তানের লোকের। এখানে লিখছেন টঙ্গী ইজতেমা মে আনে ওয়ালে তামাম মেহমানু কো খুশ আমদেদ। পাকিস্তানের বিখ্যাত পণ্য খাঁটি উৎপাদন দিয়ে তৈরি পেহেলওয়ান মিষ্টি রেউরি। এখানে যেটা লিখছেন সেভাবে কাজ করতেছেন, অর্থাৎ আগে মানুষদেরকে খাওয়াইতেছেন, এরপরে উনি বিক্রি করতেছেন। অনেক মানুষ আছেন যেগুলো খাইতেছেন, খাওয়ার পরে চলে যাইতেছেন, নিচ্ছেন না, কারণ ওনার এই মিষ্টির দাম অনেক বেশি। ছোট্ট একটা প্যাকেটের দামে প্রায় 400 টাকা দাম চাইতেছেন। আবার অনেক মানুষ নিতেছেন। যাই হোক, মিষ্টিটা অনেক সুস্বাদু বলে আমরা জানতে পারছি। এটা পাকিস্তানের লোকের, উনি নিজে আছেন এখানে বিক্রি করতেছেন। ওই যে দেখেন এই সাইডে বাম সাইডে হাত দিয়ে ইশারা করতেছেন। দুঃখজনক হলেও সত্য যে ওনার মোষ আছে কিন্তু দাড়ি নাই। মানুষ সব কেনাকাটায় সব ব্যস্ত। এটা হচ্ছে কামারগাড়ি রোড। আপনারা জেনে থাকবেন যে আগামীকাল সকালবেলায় দোয়া হয়ে যাবে। আজকে শেষ দিন, আগামীকাল সকালে দোয়া হয়ে যাবে। সমস্ত মানুষ যে যেখান থেকে আসছেন তাদের নিজ গন্তব্যে ফিরে যাবেন। তো আসরের পরের অবস্থা আজকের। আপনারা জানেন যে সুরাই নিজামের যে আলেমদের তত্ত্বাবধানে যে ইজতেমা হচ্ছে, ইজতেমা আগামীকাল শেষ হয়ে যাবে, অর্থাৎ 2 ফেব্রুয়ারি শেষ হয়ে যাবে। আজকে 1 ফেব্রুয়ারি, আজকের আসরের পরের এই দৃশ্য, অর্থাৎ এই সময়ে মানুষ কেনাকাটায় ব্যস্ত আছেন। আশেপাশে অনেক দোকান আছে, সেই দোকানের দিকে মানুষ ছুটতেছেন, যাচ্ছেন।